ফেসবুকের ভাইরাল এই ডিম মাখাটা যতই খাই মন ভরে না, সারাদিন খেতে ইচ্ছে করে। ওই দিন রাতেরবেলা হঠাৎ করে এটা খেতে ইচ্ছে করছে, তাই দু বোন মিলে বানাবো এখন। আর আমাদের বাসার সবাই এটা অনেক বেশি পছন্দ করে। এটা বানানো অনেকটা ইজি, মানে সব ইনগ্রেডিয়েন্ট থাকলে। তো প্রথমে হচ্ছে ডিমটা সিদ্ধ করে নিছি, এরপর হচ্ছে শুকনা মরিচ নিয়ে নিলাম, মানে যেই সালাদ বা মাখাটা বানাবো এটার জন্য হচ্ছে শুকনা মরিচটা সুন্দর করে মেখে নিলাম। এরপর হচ্ছে পেঁয়াজ কুচি দিলাম, এরপর হচ্ছে ধনিয়া পাতা কুচি আর হচ্ছে সাথে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিছি। তো সবগুলো সুন্দর করে একসাথে মেখে নিচ্ছি। এরপর হচ্ছে শসা লাগবে, এটা মাস্ট শসা লাগবে। তো শসা দিয়ে সুন্দর করে আবার মেখে নিচ্ছি। তো এই সালাদ মাখাটা যত সুন্দর হবে তত এটা খেতে মজা লাগবে। তো এখানে হচ্ছে বিট লবণ দিয়ে নিছি, তো বিট লবণটা দিয়ে সুন্দর করে আবার মেখে নিচ্ছি। এরপর আরও ইনগ্রেডিয়েন্ট লাগবে, মাস্ট লাগবে হচ্ছে কাসুন্তি। তো তোমরা এখানে ভালো ব্র্যান্ডের কাসুন্তিটা ইউজ করবা, তাতে টেস্টটা কিন্তু আরও বেশি মজা লাগবে। তো আমরা এখানে কাসুন্তি দিয়ে নিলাম। এরপর হচ্ছে আর টমেটো কেচাপ দিব। তো টমেটো কেচাপ দিয়ে সুন্দর করে মাখা মাখা করে নিচ্ছি। যে দেখো আমাদের যে চাটনি বা ডিমের সাথে খাওয়ার জন্য যে সালাদটা, এটা রেডি। একদমই সিম্পল, বাট খেতে এত মজা কেন, মানে যত খাই ততই মনে হয় মন ভরে না। রিসেন্ট আমরা দু বোনই কিন্তু ওয়েট লুজ করি, স্পেশালি আমার ওয়েট লুজটা বেশি হয়েছে রিসেন্ট, কারণ আমি একদম রুলস ফলো করে আমার ওয়েটটা লুজ করছি এই প্রোডাক্টের মাধ্যমে। সেটা হচ্ছে organic product by Mim page থেকে আমি এই স্লিম ফিট পাউডারটা নিয়েছি আরও অনেক মাস আগে। তো এই ওয়েট লুজ পাউডারটা আমি রেগুলার খেয়ে আমার ওজনটা কমাইছি যতটুকু আমি চাইছি। এক মাসের মধ্যে তোমরা 5 থেকে 8 কেজি ওজন একদম অনায়াসে কমাতে পারবা যদি তোমরা রুলস ফলো করে এটা খাও। তো এই ওয়েট লুজ পাউডারটা তোমরা পেয়ে যাবা অর্গ্যানিক প্রোডাক্ট বাই মিম পেজে। আমি উপরে পেজ লিঙ্ক দিয়ে দিব, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একবেলা করে খেতে হবে, রাতের বেলা ভরা পেটে খাওয়ার পর তোমরা হচ্ছে কুসুম গরম পানিতে এটা এক চামচ মিশিয়ে তারপর হচ্ছে তোমরা এটা খেয়ে ফেলবা। ভরা পেটে খেতে হবে খাওয়ার পর রাতের বেলা। আর যাদের 100 কেজি বেশি ওজন তারা কিন্তু দুই বেলা খেতে হবে, সকালে এবং রাতে। তো আমি হচ্ছে এখন এটা একদিন পর পর দুই দিন পর পর খাই, রেগুলার খাই না, কারণ যেহেতু আমার ওজনটা কমে গেছে। তো তোমরা যারা ওজন কমাতে চাচ্ছ তারা অবশ্যই স্লিম ফিট এই ওয়েট লুজ পাউডারটা নিয়ে নেবে organic product by Mim page থেকে। এটা কিন্তু একদম সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দ্বারা তৈরি, কোনো সাইড এফেক্ট হবে না। এক মাসের মধ্যে তোমরা 5 থেকে 8 কেজি ওজন কমাতে পারবে। সবাই দ্রুত অর্ডার করে ফেলো, এখন কিন্তু ডিসকাউন্ট চলতেছে। আমাদের ভিডিও দেখে যারা যাবে তাদের জন্য কিন্তু 50% ডিসকাউন্ট, 1200 টাকার প্রোডাক্ট 600 টাকায় পেয়ে যাচ্ছ। তো আমরা এখন ডিমটা সুন্দর করে মাঝখান থেকে কেটে তারপর হচ্ছে এই যে সালাদটা ইচ্ছা মতো দিয়ে তারপর তোমরা যে কোনো চাটনি উপর দিয়ে দিতে পারবা, যে কোনো তেঁতুলের চাটনি। তো এখানে চাটনিটা দিলে টেস্টটা অনেক মজা লাগে, মানে এই যে ডিমের সাথে দিয়ে মানে মনে হয় যে 10-20টা ডিম এমনিতেই খেতে পারবো, এত বেশি মজা লাগে। আর আমাদের বাসার সবাই এটা পছন্দ করে, শুধু আমাদের পছন্দের রেসিপি না, আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। এই যে দেখো মার্জিয়া কত মজা করে খাচ্ছিল, ওর খাওয়া দেখে এখন আমার আবার খেতে ইচ্ছে করতেছে। যারা ডিম পছন্দ করে না আমার কাছে মনে হয় যে তারাও এটা অনেক বেশি পছন্দ করবে। ডিমের সাথে এরকমভাবে এই চাটনিটা দিয়ে খেলে ডিমের টেস্টটাই অন্যরকম থাকে আর অন্য লেভেলের মজা, মানে আমার এত বেশি পছন্দ এটা। এটা যখন থেকে আমি ট্রাই করছি আমার মনে হয় যে আমি প্রতিদিন বানিয়ে খাই, শুধু আমাকে কেউ বানিয়ে দিলে আমি প্রতিদিন খেতে পারতাম এরকম। তো তোমরা যদি বাসায় বানিয়ে থাকো তাহলে অবশ্যই আমাদেরকে জানাবা কেমন লাগছে। So thank you so much for watching, bye.